Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে ভারত সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে অবস্থিত C P S E, Central Registry of Securitisation Asset Reconstruction and Security Internet of ইন্ডিয়াতে একাধিক স্তরে নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতেই ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, সংস্থার নাম Central Registry of Securitisation Asset Reconstruction and Security Internet of India, C E R S S A I. পোস্টের নাম কি আছে? সহকারী মহাব্যবস্থাপক IT O digital, HR ও প্রশিক্ষণ, এসআই অপারেশন। পোস্টের নাম কি আছে? সহকারী মহাব্যবস্থাপক IT O digital, HR ও প্রশিক্ষণ, এসআই অপারেশন। প্রধান ব্যবস্থাপক ঝুঁকি ও সম্মতি আইনগত, সিনিয়র ব্যবস্থাপক IT digital ও যোগাযোগ, ডেটা ও গোপনীয়তা ব্যবস্থাপক বিইউডিএস এসআই সিকেওয়াইসিআর অপারেশনস। যোগ্যতা কি লাগছে? B C A, M C A, B Tech, M B A, P G D M, L L B স্নাতক, ন্যূনতম ফিফটি পার্সেন্ট নাম্বার সহ, প্রয়োজনে প্রাসঙ্গিক সার্টিফিকেট সহ। শূন্যপদ মোট এগারোটি আছে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চাকুরি হবে নতুন দিল্লি, ভারতে। আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর। পদের তালিকা দেখে নিন। পোস্টের নাম সহকারী মহাব্যবস্থাপক IT digital, একটি শূন্যপদ আছে। যোগ্যতা কি লাগছে? C S I T electronics, B C A, M C A, B Tech বা কাঙ্ক্ষিত M B A, M A I M L certification. তারপরে সহকারী মহাব্যবস্থাপক মানব সম্পদ প্রশিক্ষণ, এটাও একটি। ইউজিসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এইচআরএ, এমবিএ, পিজিডিএম। সহকারী মহাব্যবস্থাপক এসআই অপারেশন, একটি শূন্যপদ আছে, স্নাতক plus M S office certification. প্রধান ব্যবস্থাপক ঝুঁকি ও সম্মতি, একটি শূন্যপদ আছে, ফিনান্স স্ট্যাটাসে স্নাতক বা M B A, P G D M, M Tech, C A, C M A বা ঝুঁকি ঝুঁকি সার্টিফিকেশন। প্রধান ব্যবস্থাপক আইন, একটি শূন্যপদ আছে, এলএলবি, পাঁচ বছর মেয়াদী সমন্বিত আইন ডিগ্রি। সিনিয়র ম্যানেজার IT, একটি শূন্যপদ আছে, সিএস বা IT বা electronics, B C A, M C A, B Tech. Senior manager digital ও যোগাযোগ, C S I T electronics, B C A, M C A, B Tech বা C A C C N P. Senior manager data privacy data privacy একটি, B C A, M M C A, B Tech, C I P P E, C I P M ইত্যাদি সার্টিফিকেশন। ম্যানেজার বিইউডিএস অপারেশন একটি, স্নাতক plus M S office certification. Manager S I operation একটি, স্নাতক plus M S office certification. Manager C K Y C R operation একটি, স্নাতক প্লাস এমএস অফিস সার্টিফিকেশন।
ফিফটি পার্সেন্ট নাম্বার সহ B Tech, MCA, MBA, PGDM অথবা এলএলবি ডিগ্রিধারী হতে হবে। নির্দিষ্ট পদের জন্য বিশেষায়িত certification digital banking, A I, M L, H R, ঝুঁকি, আইনগত গোপনীয়তা বাধ্যতামূলক বা কাম্য। আবেদনকৃত পদের স্তরের উপর নির্ভর করে IT, HR, আইনগত বা ব্যাংকিংয়ের মতো প্রাসঙ্গিক ক্ষেত্রে তিন থেকে এগারো বছরের অভিজ্ঞতা অপরিহার্য। স্যালারি কী থাকছে? মহা সহ সহকারী মহাব্যবস্থাপকের ক্ষেত্রে ই ফোর সত্তর হাজার টাকা থেকে দু লাখ টাকা বেতন। সহকারী মহাব্যবস্থাপক ই ফোর সত্তর হাজার টাকা থেকে দু লাখ টাকা, প্রায় সিটিসি একুশ এলপিএ। প্রধান ব্যবস্থাপক ই থ্রি ষাট হাজার টাকা থেকে এক লাখ আশি হাজার টাকা, C T C eighteen L P A. Senior manager E two পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ ষাট হাজার, সিটিসি পনেরো এলপিএ। ম্যানেজার ই চল্লিশ হাজার টাকা থেকে এক লাখ চল্লিশ হাজার, প্রায় সিটিসি বারো এলপিএ। বয়স সীমা কী লাগছে? সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে সহকারী মহাব্যবস্থাপক, প্রধান ব্যবস্থাপক, সিনিয়র ব্যবস্থাপক ক্ষেত্রে চল্লিশ বছর, ম্যানেজার সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। ভারত সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা ছাড় পাবেন, সবাই জানেন। সাধারণ ওবিসি, ইডব্লিউএস এর জন্য হাজার টাকা, এসসি, এসটি, পিডব্লিউডি পাঁচশো টাকা মাত্র। পেমেন্ট পদ্ধতি online, net banking, debit, credit card, U P I. কীভাবে নির্বাচন করা হবে? লিখিত পরীক্ষা, নেগেটিভ মার্কিং, এমসিকিউ ভিত্তিক সাক্ষাৎকার, সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের জন্য। পরীক্ষার প্যাটার্ন কী আছে? টেস্টের নাম, প্রশ্ন সংখ্যা সর্বোচ্চ চিহ্ন, সাধারণ জ্ঞান প্রশ্ন তিরিশটা কোয়েশ্চেন থাকবে, তিরিশ মার্কসের থাকবে। সংখ্যাসূচক ক্ষমতা চল্লিশটা কোয়েশ্চেন থাকবে, চল্লিশ মার্কসের। ইংরেজি যোগ্য পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, পঁচিশ মার্কসের। প্রবণতা তিরিশটা কোয়েশ্চেন থাকবে, তিরিশ মার্কসের। পেশাগত জ্ঞান পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, পঞ্চাশ মার্কসের। মোট একশো পঁচিশ এবং দেড়শো। কীভাবে আবেদন করতে হবে? অফিসিয়াল সিইআরএসআই এসএআই রেজিস্ট্রেশনের পোর্টালটি দেখুন, ডেসক্রিপশন বক্সে দেবো। ব্যক্তিগত তথ্য প্রবেশ করে নিবন্ধন করুন অথবা রেজিস্ট্রেশন করে আবেদন নম্বর তৈরি করুন, আবেদনপত্র পূরণ করুন এবং ছবি স্বাক্ষর আপলোড করুন। অনলাইন মোডের মাধ্যমে আবেদন ফি প্রদান করুন। শেষ তারিখ একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ, তার আগে জমা দেবেন অবশ্যই। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন্নাথ, ভারত মাতা কি জয়।